খবরটির নিবেদনে এইচ এম এডুকেশন সেন্টার স্কুল হিন্দবটোর হুগলি সিবিএসই অ্যাফিলিয়েটেড ফোন নম্বর এইটব সেভেন সিক্স জিরো সিক্স ফোর ওয়ান ফোর এছাড়া জুনিয়র সেকশন অ্যাঞ্জেলস ইডেন উত্তরপাড়া ফোন নম্বর এইট জিরো ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন জিরো ওয়ান এইট খবরটি নিবেদনে এইচ এম এডুকেশন সেন্টার স্কুল হিন্দমটোর হুগলি সিবিএসই অ্যাফিলিয়েটেড ফোন নম্বর এইট ট্রিবুল সেভেন সিক্স জিরো সিক্স ফোর ওয়ান ফোর এছাড়া জুনিয়র সেকশন অ্যাঞ্জেলস ইডেন উত্তরপাড়া ফোন নম্বর এইট জিরো ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন জিরো ওয়ান এইট অবরটির নিবেদনে এইচ এম এডুকেশন সেন্টার স্কুল হিন্দমটর হুগলি সিবিএসই অ্যাফিলিয়েটেড ফোন নম্বর এইট সেভেন সিক্স জিরো সিক্স ফোর ওয়ান ফোর এছাড়া জুনিয়র সেকশন অ্যাঞ্জেলস ইডেন উত্তরপাড়া ফোন নম্বর এইট জিরো ওয়ান সেভেন জিরো থ্রি সেভেন জিরো ওয়ান এইট